কি বৌমা, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? সঙ্গের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে ঘুরে ঘুরে কি করছো? জানোই আজকে মানুর মা আসবে না, তুমি তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কত কাজ পড়ে আছে বলো তো সংসারে, তুমি ওখানে সঙ্গের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? মা, আমি জানি তো আজকে মানুর মা আসেনি, সংসারে কত কাজ আমি করলাম, ঘর ঝাড় দেওয়া, মোছা, কত কাজ ছিল সব করলাম আমি মা। ঘর ঝাড় দেওয়া, মোছা, যত কাজ আছে সব হয়ে গেছে। রান্না বান্না করেছো? রান্না বান্না কিছু করেছো? কিছু খেতে হবে না? কিছু রান্না বান্না করেছো? রান্না রান্না তোমার বসিয়েছি। কি কাণ্ড, কি কাণ্ড! আমি জানতাম তুমি কোনো কাণ্ড বাঁধাবে, তোমার মাথায় তো বুদ্ধি শুদ্ধি কিছু নেই। রান্না করতে কি কাণ্ড কি কাণ্ড যে বলছো, কি কাণ্ড হলো? একটু মানুমাকে ফোন করেছিলাম, আপনাকে কত ফোন করলাম, ফোনেই পাচ্ছিলাম না। তো মানুমাকে ফোন করে বললাম, মানুমা মানুমা আমি না একটু খিচুড়ি বানাবো, কিভাবে করবো? তখন মানুমা বললো চাল ডাল জল টল সব কিছু দিয়ে, মশলা টশলা বললো সব দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিতে। বসিয়ে দিলাম, প্রায় তিন ঘন্টা হতে চললো, এখনো প্রেশারে সিটি পড়ছে না। মানুমা যে কি হলো কি বললো আমি কিছু বুঝতেই পারছি না, কেন যে সিটি পড়ছে না আমি বুঝতেই পারছি না। আমি রান্না করি না বলছি, রান্না করতে কি কাণ্ড হলো আমি কিছু বুঝতেই পারছি না, এখনো সিটি পড়লো না মা। কি বললে? তিন ঘন্টা অব্দি প্রেশার কুকার বসিয়ে রেখেছো, এখনো সিটি পড়েনি? কি এমন রান্না করছো তুমি? তাও গিয়ে দেখে আসি কোন কাণ্ডটা যে বাজালে ভগবান জানে। ও বাবা, রান্না বসিয়েছে, রান্না বসিয়েছে, প্রেশার কুকার বসিয়েছে, গ্যাসটাই ধরায়নি। তার তিন ঘন্টা কি সারা বছরও সিটি পড়বে না। ভগবান, কি নিয়ে বোকা রাতে বউনি আমি করেছি রে। বউনি করেছি, এত বোকা, এত বোকা বলার মতো নেই। প্রেশার কুকার বসিয়েছো, গ্যাসটা ধরাতে হয় জানো না? গ্যাস না ধরালে প্রেশার কুকারে সিটি পড়বে, সারা বছর কি সারা জল সিটি পড়বে না। তিন ঘন্টা কি সারা বছর ধরে বসিয়ে রাখো, তাও সিটি পড়বে না। রান্না করতে এসেছে, রান্না করতে এসেছে। আমাকে তো মানুমা বলেনি গ্যাসটা ধরাতে, আমাকে শুধু বললো চাল ডাল মশলাপাতি সব দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিতে, বসিয়ে দিয়েছি। আমাকে তো মানুমা বলেনি গ্যাসটা ধরাতে হবে। আপনি আমাকে বকছেন, আমার ভালো লাগে না। আমি ঘরে সব কাজ আজকে করলাম, যত কাজ ছিল সব কাজ মানুমা আজকে বলে একটু ভুল হয়েছে বলে আপনাকে বকা দিচ্ছে। আমি তো কাজ শিখছি না মা, আমি জানি প্রেশার কুকারে বসাতে বসে বসিয়ে দিয়েছি আমি, আমাকে তো বলেনি গ্যাসটা অন করতে। আমি কি করবো মা, আমাকে যদি বকেন আমার ভালো লাগে না। না, তোমার কিছু করতে হবে না, আমি যত কাজ আমি নিজেই করে নিব। সকাল থেকে কাজ করে আমাকে উদ্ধার করে ফেলেছো, এখন একটু খাও দুমুঠো, উপায় নেই। প্রেশার কুকারে বানাতে গেলে খিচুড়ি নিজেই আমাকে আমাকে সব খিচুড়ি বানিয়ে ফেলছে, মানে যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই। যা করে কাজ তোমার করতে হবে না, সব কাজ আমি একাই করতে পারবো। আমি কি বলবো, কিছু বলার নেই, একটু বোকা করতে বোকা জুতে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। মা মা ও মা মা ম্যামা কি বলবে, ম্যা ম্যা শুরু করে দিয়েছে এসে, কি বলবে বলো তাড়াতাড়ি। আপনি এরকম করে কেন বলছি? আমি কেন বলছি? আমি না আপনার কাছে জিজ্ঞাসা করতে এলাম, আমি সকালবেলায় জল খাবার কি বানাবো মা? কি রান্না করবে? তুমি রান্না করলে খাওয়া যাবে তো? ভগবানই জানে, যে রান্নার বাহার তোমার, ভগবানই জানে খাওয়া যাবে কিনা। কেন বলছেন মা? আমি কি রান্না করতে খারাপ করি? আমি তো ভালো করে রান্না করার চেষ্টা করি। আমাকে যদি না করতে দেন আমি শিখবো কিভাবে মা? বলেন না মা। রান্না করবে সকালে জল খাবার তাহলে করো, ফুলকো ফুলকো লুচি করো আর কাশ্মীরি আলুর দম করো, ওটাই সকালে খাবো, ওটাই বানিয়ে ফেলো গিয়ে। আপনি ফুলকো ফুলকো লুচি আর কাশ্মীরি আলুর দম খাবেন? ঠিক আছে মা, আমি বানিয়ে দিই। ঠিক আছে মা। তুমি মা বললো ফুলকো ফুলকো লুচি আর কাশ্মীরি আলুর দম। যাই যাই ব্যবস্থা করি। গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে। মা মা আমি না আসছি। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছ মা? আসছি বলে ব্যাগপত্র নিয়ে ছুটছো। তুমি তো গিয়েছিলে লুচি আলুর দম বানাতে, এখন আর ব্যাগপত্র নিয়ে কোথায় ছুটছো? কোথায় যাচ্ছি? আপনি যে বললেন কাশ্মীরি আলুর দম খাবেন, তাই আমি কাশ্মীরে যাচ্ছি। টোটো করে যাবো, দূরে টোটো করে চলে আসবো, কাশ্মীর থেকে আলু নিয়ে আসবো, তারপর আপনাকে আলুর দম বানিয়ে দিব মা। ঠিক আছে, আমি তাড়াতাড়ি যাই, নাহলে আলুর দম বানাতে আধা ঘন্টা মধ্যে মা চলে আসবে। এই যাবো এই আসবো। শোনো শোনো, কেন মা? কাশ্মীরে তো দেরি হয়ে যাবে তো, আলুগুলো এনে আলুর দমটা তো বানাতে হবে। ডাকছেন কেন মা? ছোট করে কাশ্মীরে যাবে, কাশ্মীর থেকে আলু আনবে। হে ভগবান, আপনি তো বললেন কাশ্মীরি আলুর দম খাবেন, তো কাশ্মীরে না গেলে আমি আলু কোথায় পাবো কাশ্মীরি আলুর দম বানানোর জন্য? ভগবান, কি বোকার হত নিয়ে আমি পড়েছি, আমার কপাল খুলেছে। এই বোকা বৌমা জ্বালায় আমি পাগল হয়ে যাবো। হে ভগবান, এরকম হচ্ছে কেন শাশুড়ি মা? এরকম করে বলছে তোমাকে আমি কাশ্মীরি আলুর দম বানাতে বলছি, কাশ্মীর থেকে আলু আনতে বলিনি। হে ভগবান, কাশ্মীর ছুটছে আলু আনতে। শোনো বৌমা, তোমার কাশ্মীরি আলুর দম বানাতে হবে না, আমি কাশ্মীরি আলুর দম খাবো না। ঘরে যে আলু আছে ওটা দিয়ে দম বানিয়ে নাও, তাহলেই হবে। আমাকে উদ্ধার করো আলু দিয়ে দম বানিয়ে। ভগবান, এই কি বোকা বউ, কাশ্মীরে এখন ছুটছে, যাবে আধা ঘন্টা টোটো নিয়ে কাশ্মীর গিয়ে বলে আইসে পড়বে। কত সময় মাথায় আছে কাশ্মীরে কি আলু আলুর দম বানিয়ে দিবে, ঘন্টার মাথা নিয়ে পড়েছি। ঘরে যাবে না, কোনো কাশ্মীর যেতে হবে না, ঘরে আলু আছে, আলু দিয়ে আলুর দম বানিয়ে দাও, আমার কাশ্মীর যাওয়ার দরকার নেই বাবা। ঠিক আছে মা, তাহলে ঘরে যে আলু আছে ওই আলু দিয়ে আমি আলুর দম বানিয়ে দিচ্ছি, আর কাশ্মীরে যাবো না। আপনি যখন এমনি আলুর দম খাবেন, ঠিক আছে বানিয়ে দিচ্ছি, কাশ্মীরে আর যাচ্ছি না। যাই যাই তাড়াতাড়ি আলুর দম আর লুচিটা বানিয়ে ফেলি। আমি যাই যাই তাড়াতাড়ি বানিয়ে ফেলি।
বন্ধুরা, এই বোকার মতো বৌমাকে নিয়ে আমি পাগলই হয়ে যাব। পাগল হয়ে যাওয়ার আগে অন্তত পক্ষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমি যখন ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক অবশ্যই করো। Thanks for watching.